খানা পিনা ছাড়া দুনিয়াতে কিছুই নাই। তো দুনিয়াতে বাঁচতে হলে অবশ্যই খেতে হবে। সেই খাবারটা যদি মাঝে মাঝে একটু বাইরে হয় তাহলে কেমন হয় বলেন তো? তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মা ছেলেরা বা ঘরের কাজ টাজ শেষ করে আজকে আপনাদেরকে নিয়ে চলে যাব। আমি একটা রেস্তোরাঁয় খেতে যাব, সেই রেস্তোরাঁয়। তো প্রথমে আমার ছেলে বলতেছে সামনে বসবে, তাও তাকে নিয়ে সামনে যেহেতু খালি ছিল সিট, সামনে বসে পড়লাম। আর এত সুন্দর লাগতেছে দেখেন, মনে হয় বাইরের কান্ট্রি। আমার এই জায়গাটা আসলে মনে হয় বাইরে কোথাও ঘুরতে এসে। আর প্রচন্ড পরিমাণ ফাঁকা ছিল রাস্তাটা। আমি আমার ছেলে সবসময় এখানেই বসি, আমার কাছে খুব ভালো লাগে এরকম সামনে জায়গা পেলে বসে পড়ি। তারপর বসতে বসতে চলে আসলাম। যেহেতু দুপুরে আজকে খাওয়া দাওয়া ছিল বান্ধবীদের সাথে, তাই দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে যেহেতু প্রোগ্রাম করছি ওদের সাথে খাবো, তো আজকে যার জন্য দুপুরে বের হয়েছি খেতে। আর যেহেতু বড় ছেলে স্কুলে খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে স্কুলে নিয়ে আসবো, আর ওর মেয়ে ছুটি হয়ে গেছে, আরেকজনের ছুটি হবে 2:30টার দিকে, যার জন্য আমাদের একটু এক একজন এক একটা শিডিউল ছিল। তো আমাদের উদ্দেশ্য ছিল ভর্তা ভাত খাবো, কারণ আমরা সবসময় কিন্তু এসব ধরনের খাবার খাই। আর আমার বান্ধবীরা জানে আমার জন্য তারা ভর্তা ভাতটা বেশি খেতে পছন্দ করে। আমি ভর্তা ভাত খুব ভালো লাগে আমার। তো আজকে বলছিলাম যে শুধু আজকে ভর্তা ভাত খাবো, তারপর আরেকদিন অন্যটা খাবো, সেদিন একটু ভারী টাইপের খাবার নিবো। তো যাই হোক, আমরা এখানে করলা ভাজি ছিল, তারপর টাকি মাছ ভর্তা ছিল, একটু গরুর মাংস কালো ভুনা নিয়েছিলাম, লাল শাক দিয়েছিল, আর এই তো দেখতেই পাচ্ছিলেন একটা আলু ভর্তা মনে হয়। তো যাই হোক, আমরা কিন্তু এটা দিয়ে খেয়ে ফেললাম। আর এতটা মজা হয়েছিল, ডালও নিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। দুঃখের বিষয় আমি ভিডিওটা করতে পারি নাই, অল্প করেছিলাম। তারপর সেখান থেকে খেয়ে দিয়ে এক বান্ধবীকে বিদায় দিয়ে ফেললাম, আরেক বান্ধবী চলে আসলো। ওরা হাই স্কুল থেকে এসে কিছু কেনাকাটা করবে, তার জন্য ব্যান্ড মেয়ের জন্য। আসলে মেয়ে থাকলে মনে হয় এরকম হয় যে কিছু কিনতে হয়, মেয়ের বাবুরা এরকমই হয়। তো তাদের জন্য কোনো কিছু কেনাকাটা করে। আর আমার ছেলেদের ছুটি হয়ে গেছে, ওদেরকে নিয়ে বাসায় যাব। আব্বা ফোন দিয়ে বলতেছে, মা তুমি কোথায় গেছো, আমি কিন্তু তোমাদের বাসায়। তো ভাবলাম যেহেতু বাপ মা মানে বাপ চলে আসছে বাসায়, তাহলে তো অবশ্যই আমার তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে, আব্বা আসবে। যেহেতু আব্বা গেছে সেই নরসিংদী, আমার ছেলের সেই মজাটা খাবে, সেই ফোটকা ভাজাটা খাবে, মানে এটা হলো চিনি শিরা দিয়া। আমি আপনাদের অবশ্যই দেখিয়েছিলাম যে এই খাবারটা করার জন্য আমার বাপে নিয়ে আসছিল। তো ওইটাই এখন আমি আবার আব্বাকে বলছিলাম যে আব্বা আপনার ছোট নাতি ওইটা খেতে চায়, তো আব্বা আবার সেখান থেকে আমাদের জন্য ওইটা নিয়ে আসতেছে। তো তাড়াহুড়া করে যেতে হবে। আর এই দেখেন আমার ছোট ছেলে কেমন লাফায় লাফায় হাঁটতেছে, মানে প্রত্যেকটা জিনিস খুবই এনজয় করে আমার সাথে গেলে। কিন্তু দুঃখের বিষয় যে আজকে বেঁচে গেছে। ও কি করে জানেন, মেন রাস্তায় আপনার লাফালাফি করে, তখন খুব খারাপ অবস্থা। মেন রাস্তায় লাফালাফি করলে দেখা যায় একটা গাড়ি আসে, তখন কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, কোন থেকে কি দুর্ঘটনা হয়ে যায় কেউ বলতে পারি না। আর আমার ক্যামেরাটা কিন্তু এরকম হচ্ছে কেন, আমি অনেক সময় ট্রেনে ভিডিও করি, যার জন্য এরকম দেখা যায়, ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো যাই হোক, এই যে আমি কিন্তু আমার গন্তব্যে চলে যাচ্ছি, যেহেতু আমার বাপ আসবে, আমার বাবার সাথে তাড়াতাড়ি দেখা করব। আমার বাবা এই 2 দিন পর পরে দেখা যায় এটা সেটা আমার ছেলেদের জন্য নিয়ে এসে। আসলে এটা হলো বাবা মার ভালোবাসা। আর কে কোথায় দেখছেন আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই, আমার সঙ্গে থাকেন, দেখেন আমার বাপ কি নিয়ে আসছে আমার জন্য আর আমার বাবার জন্য, মার জন্য সবাই দোয়া। বাবা মা আছে দেখি হয়তো এই জিনিসগুলো নিয়ে আসে, না থাকলে হাজারো কষ্ট থাকলে কিন্তু বাবা মা কখনো সন্তানকে বুঝতে দেয় না। আজকে দেখেন কতটুকু দূর থেকে যে সে নিয়েছে। 2 দিন আগেও আমার একটা চাচা মারা গিয়েছে, তো কালকেও আজকেও মারা একজন। তারপর আব্বা দেখতে সেই নরসিংদী গিয়েছিল, যার জন্য সেখানে গেলে নাকি নরসিংদী একটা।